তিন নং খাদিমপাড়া ইউনিয়ন পরিষদ ভবন, এটা সিলেটের এয়ারপোর্ট রোডের ঠিক পাশে। এই ইউনিয়ন পরিষদ হচ্ছে বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের সর্বনিম্ন স্তর। এইখানে দেখেন সাধারণ লোকজন, এটা না থাকলে যে কি করতো সেটাই বোঝা বড় কঠিন। দেখেন লাইন দিচ্ছে। তাহলে আপনি ইউনিয়ন পরিষদে যদি সক্রিয় করতে না পারেন তাহলে আপনি কি করতে পারবেন? ইউনিয়ন পরিষদকে আগে সক্রিয় করতে হয়। অনেকেই বলে যে ইউনিয়ন পরিষদ কোনো কাজ করে না। দেখেন তাহলে এই লোকগুলো কি করে? ইউনিয়ন পরিষদ দেশে অনেক কাজ করে, কিন্তু আমরা ওই কাজগুলো যা করে আমরা জানি না, আমাদের জানা উচিত। তাহলে আমরা এই কাজগুলো যে করে আমরা কিভাবে জানবো? আমরা আপনার এই পরিষদ কি কি কাজ করে এর জন্য একটা সিটিজেন চার্টার আছে। তাহলে এই এই হচ্ছে সেই সিটিজেন চার্টার। আপনি এই চার্টারটা দেখেন, এই চার্টারে যা যা আছে ইউনিয়ন পরিষদ তাই তাই করে। শুধু জানতে হবে আপনার কাছে চার্টার পড়ে পড়ে কি কি আছে। উত্তরাধিকার সনদ, বহু বিবাহ সনদ, জন্ম নিবন্ধন সনদ, মৃত্যু নিবন্ধন সনদ, গরু, হ্যাঁ, তারপর গরু ছাগলের সনদ, স্যানিটেশন নিরাপদ পানি, এরপর জাতীয়, আমি একটু বড় করে দেখাই, এই যে দেখেন লেখাগুলা দেখছেন, এই যে এই যে।